আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ইউটিউব লাইভ দেখতেছেন, দেশ এবং দেশের বাহিরে যারা দেখতেছেন এবং যারা দেখবেন, সবাইকে জানাই ইউটিউবের পক্ষ থেকে অনেক অনেক আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, স্বৈরাচার সরকার তো পতন হলো, সকলেই তো এখন মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারেন। স্বাধীন, আমি যে স্বাধীন, এটি একটি অনুভব হচ্ছে নিজের ভিতরে, আসলে আমি যে স্বাধীন, কথা বলতে পারতেছি। দীর্ঘ 15 বছর যাবৎ মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, এখন তো স্বাধীনভাবে কথা বলতে পারেন, ঠিক আছে? এজন্য স্বাধীনভাবে কথা বলার সুযোগ আসছে, এজন্য কথা বলুন। দাবি দয়া যত কিছু আছে সব নিয়া আপনারা মাঠে ময়দানে নেমে যান। দেখেন না, সবাই তো দাবি দয়া নিয়ে মাঠে ময়দানে নামতেছে, সবাই দাবি দয়া নিয়ে মাঠে ময়দানে নামতেছে, বুঝছেন? আপনাদের কোনো দাবি থাকলে আপনারা কি করেন, মাঠে ময়দান নামিয়ে দেন। যাই হোক, আমাদের কথা হলো এই যে টাকা, ঠিক আছে, টাকা, টাকা, এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা, দেখেছেন? আমাদের মূল কথা হয়েছে, আমার আজকে লাইভটে মূল কথা হয়েছে এটা যে টাকার ভিতরে যে ছবি, দেখেছেন? মূল কথা হলে যে টাকার ভিতরে ছবি রাখা যাবে না, টাকার ভিতরে কোনো ছবি রাখা যাবে না। এই টাকার জন্য দুনিয়ার মানুষ সকালে নামে আর রাত্রে ঘরে ফিরে, চাকরি বাকরি করে, ঠিক আছে? টাকা পয়সার জন্যই একটা মানুষ সকালবেলা টাকার জন্য ঘর থেকে নামলো, সারাদিন কাজ করলো, কাজ শেষে তাকে একটা টাকা ধরাইয়ে দিল যে টাকার ভিতরে আর একজনের বাপের ছবি আছে বা আর একজন ব্যক্তির ছবি টাকার ভিতরে। অথচ এই টাকা কত যত্নে আমরা কি করি, পকেটে রাখি, মানিব্যাগের ভিতরে রাখি, টাকা রাখার জন্য কত দামি মানিব্যাগ ব্যবহার করি, করি না? অথচ এই টাকার ভিতরে অন্য কাহারও ছবি। আমরা সকলেই যেহেতু এখন স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি, আমরা সকলে আওয়াজ তুলব যে টাকার ভিতরে কোনো ছবি রাখা যাবে না। যেহেতু টাকাটা বাংলাদেশি টাকা, বাংলাদেশের জনগণের টাকা, অতএব বাংলাদেশের জনগণের তাগিদ হলো যে টাকার ভিতরে কোনো ছবি থাকবে না। টাকার ভিতরে এমন কিছু দিতে হবে, আপনার দেশের যে মানচিত্র আছে সেটাকে দিন টাকার ভিতরে। ঢাকা বায়তুল মোকাররম সবচেয়ে জাতীয় মসজিদ, সের ছবি দিয়ে দেন। আমাদের জাতীয় পতাকা, ঠিক আছে, জাতীয় পতাকার একটি ছবি দিয়ে দেন। বাংলাদেশের বড় বড় যে মসজিদ আছে সেই ছবি দিয়ে দেন, ঠিক আছে? আমাদের কোনো কোনো আফসোস নাই, কিন্তু আমাদের দাবি হলো টাকার ভিতরে ছবি রাখা যাবে না। এটাকে পাল্লাইতে হবেই হবে, এটাকে বাদ দিতে হবেই হবে। আজকে দেখেন উনি কি করছে, 1000 টাকার নোট তার ভিতরে ছবি ঢুকাইছে, 100 টাকার নোটের ভিতরে ছবি ঢুকাইছে, 200 টাকার নোটের ভিতরে ছবি ঢুকাইছে, 50 টাকার নোটের ভিতরে ছবি ঢুকাইছে। এই দেখেন, এই 200 টাকার নোট ছবি আছে, এই 100 টাকার নোট ছবি আছে, এই হলো 50 টাকার নোট ছবি আছে, এই হলো 20 টাকার নোট ছবি আছে, 10 টাকার নোটের ছবি আছে, 5 টাকার নোটের ছবি আছে, 2 টাকার নোটের ছবি আছে, বুঝছেন? শুধু কি নোট বাকি? কয়েল যে আছে, কয়েল, 1 টাকা কয়েল, সে কয়েলের ভিতরেও ছবি ঢুকানো হয়েছে, 2 টাকা কয়েলের ভিতরে ছবি ঢুকানো হয়েছে, এবং 5 টাকা যে কয়েল আছে তার ভিতরেও ছবি ঢুকানো হয়েছে। মানে এটা স্বৈরাচারী কায়দা। মানে আপনি আমার বাপের মানবেন না, জাতির পিতা হিসেবে মানবেন না, মানাইয়ে ছাড়বে।
ওই যে প্রত্যেক প্রতিষ্ঠানের ভিতরে তার বাপের আর তার মার ছবি রাখা লাগবে, তা মানবেন না যখন, তার টাকার ভিতরে ছবি দিয়া পকেটে রাখামো, ঠিক আছে, সযত্নে রাখামো। এটি হলো স্বৈরাচারী কায়দায় তার বাপের ছবিটা আমাদের ভিতরে কি করছে, জোরপূর্বক প্রবেশ করাইয়া দিছে। তো এই যে স্বৈরাচারী কায়দা, স্বৈরাচার তো গেছে, তা স্বৈরাচারী কায়দার জিনিস এখনো থাকবে কেন? এটা তো হতে পারে না। স্বৈরাচার যখন পতন হয়েছে, তো স্বৈরাচারী যে সিস্টেম আছে, কায়দা আছে, যেভাবে আমাদের উপরে কি চাপাই দেওয়া হয়েছে, সেটাও কি করতে হবে, বাদ দিতে হবে। এটা আমাদের তাগাদ, শুধু আমার না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের তাগাদ। যারা মুসলমান আছেন তাদের তাগাদ হলো যে টাকার ভিতরে কোনো ছবি দেওয়া যাবে না, কোনো মানুষের, কোনো জীবজন্তুর ছবি দেওয়া যাবে না টাকার ভিতরে। কেন? আল্লাহ তাআলা আমাকে 3.5 হাত বডি দিয়েছেন, চেহারা দিয়েছেন, সব কিছু দিয়েছেন। কই আমরা তো আমাকে ছবি তুললে কখনো পকেটে রাখি না, পকেট নিয়ে ঘুরি না, মানিব্যাগের ভিতরে রাখি না, ঠিক আছে, নিয়ে ঘুরি না, আমরা ঘুরি না। তা আমরা কেন মানুষের ছবি নিয়ে, মানুষের বাপের ছবি নিয়ে আমরা ঘুরবো? কোন কারণে? আমরা নিজেকে ছবি নিয়েই আমরা ঘুরি না, পছন্দ করি না। তা মানুষের ছবি নিয়ে আমি পকেটে লইয়ে ঘুরবো কে, কোন কারণে? আর সেটাও যদি হয় আমার কষ্ট করা অর্জিত সম্পদ টাকা, এই টাকা কেউ এক মাস চাকরি করে ইনকাম করে, কেউ দৈনিক কাজ করে ইনকাম করে, কেউ দৈনিক গাড়ি চালিয়ে ইনকাম করে, ঠিক আছে? কষ্টের টাকা এটা, মানুষ কষ্ট করে ইনকাম করতে হয়, ফাও কেউ দেয় না। আর সেই কষ্টের টাকার ভিতরে ছবি থাকবে অন্যের, এটা কখনো মানা যায় না, কখনো মানা যায় না। এই জন্য বর্তমান সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনি এখন থেকে যত টাকা ছাপানো হবে, সে টাকার ভিতরে কোনো জীবজন্তু, কোনো মানুষের ছবি দিবেন না। আজকে দেখেন এই যে ছবি দেওয়া হয়েছে, স্বৈরাচারী কায়দায় ছবি ঢুকানো হয়েছে। বিএনপি যখন আসবে তারা বলবে যে এত বছর আওয়ামী লীগ তাদের ছবি ঢুকাইছে, আমরা বাদ যাবো, আমরাও এটা হার ভিতরে জিয়াউর রহমানের ছবি দেব। আর একজন সরকার আসবে, সেও বলবে না, জিয়াউর রহমান এত বছর দেশে, আমরা আমাকে ছবি দেব। তো এইভাবেই ছবি চলবে, এভাবেই ছবি চলবে। এজন্য সামনে যে সরকার আসুক বা না আসুক, সেটা হচ্ছে ভিন্ন কথা। যে সরকার এখন দেশে আছে তাদের উচিত যে টাকার ভিতরে ছবিগুলা রিমুভ করা। সামনে যে টাকা ছাপানো হবে সেই টাকার ভিতরে যেন কোনো দৃশ্য থাকে, মসজিদের দৃশ্য হতে পারে, ঠিক আছে, বাংলাদেশের যে ম্যাপের দৃশ্য হতে পারে, ঠিক আছে, আবার বাংলাদেশের বড় বড় যে স্থান আছে সেই স্থানের ছবি বা দৃশ্য হতে পারে, যেখানে কোনো জীবজন্তুর ছবি না থাকবে। এটা আমাদের তাগাদ। তাই বর্তমান সরকারের কাছে সবাই তাগাদ করে, আমরাও তাগাদ করি, ঠিক আছে? অতএব যাদের পেজ আছে, পেজ চালাইতেছেন, ভিডিও ও মেকিং করতেছেন, ভিডিও ছাড়তেছেন, যাদের ইউটিউব চ্যানেল আছে, আমি সবাইকে বলবো, আপনারা সকলেই, ঠিক আছে, যার যার স্থান থেকে আওয়াজ তোলেন, যার যার স্থান থেকে বলেন, যার যার স্থান থেকে কি করেন, গর্জে ওঠেন, দেখবেন কি হবে, টাকা রিমুভ হবেই হবে, ঠিক আছে, টাকা রিমুভ হবেই হবে। এজন্য যার যার স্থান থেকে সে কি বলেন, আমার দায়িত্ব থেকে আমি বললাম, আমার স্থান থেকে আপনার, আপনার স্থান থেকে আপনি বলেন, এরকম যদি প্রত্যেকেই বলে, দেখবেন টাকার ভিতরে ছবি থাকবে না, রিমুভ করাই লাগবে। ইদানিং আপনারা দেখছেন, এখন হলো সত্য কথা বলার সময়, এখন হলো মনের যে ভিতরে যে কথাগুলো জমা আছে সেটা বলার সময়, ঠিক আছে? আবার সামনে কোন স্বৈরাচার এসে আমাদের সামনে উপস্থিত হবে এটা আমরা কেউই জানি না। কোন স্বৈরাচার এসে আমাদের সামনে উপস্থিত হবে আমরা তো কেউই জানি না। অতএব এখন সুযোগ আছে, বললে আমরা কি করি, মনের দুঃখটা প্রকাশ করি, ঠিক আছে? এই একজন লেখছে, তোর ছবি তোর মোবাইলেই আছে, তুই কোন দেশে থাকিস? এই যে ভাইয়া, এই আমাদের দাবি, আমাদের দাবি। এই যে ভাইয়া দেখছেন, এই দেখছেন, এ ছবি একসময় থাকবে না টাকার ভিতরে, থাকবে না ইনশাল্লাহ।
নান্নু ভাই, হ্যাঁ। নান্নু ভাই, তোমার কি হয় শেখ মুজিব? পিতা লাগেনি? নান্নু ভাই, পিতা লাগতে পারে, আমাকে তো পিতা না। নান্নু ভাই, নান্নু ভাই, ঠিক আছে নান্নু ভাই, তোমার পিতা লাগতে পারে, আমাকে কিন্তু পিতা না। বাংলাদেশ কারো পিতা না, স্বৈরাচারদের পিতা হইতে পারে, যারা স্বৈরাচার তাদের পিতা হইতে পারে, আমাদের পিতা না। আমরা স্বৈরাচারও না, আমরা স্বৈরাচারের পক্ষেও না, এবং স্বৈরাচার আমাদের পিতাও না। ঠিক আছে? আমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তোমাকে পিতা হইতে পারে। ও নান্নু ভাই, নান্নু ভাই, নান্নু ভাই, আপনারা বলেন নান্নু ভাই যে টাকার ভিতরে ছবি রিমুভ করে, বলেন, ভিডিও বানান নান্নু ভাই। আর ভাল লাগে না নান্নু ভাই, মানুষের ছবি লইয়ে পকেটে হাঁটতে ভাল লাগে না। Hello guys, hello guys, ঠিক আছে? প্রত্যেক মানুষ প্রত্যেকের জায়গা থেকে উচিত দায়িত্ব হলো এই ছবির বিপক্ষে কথা বলা, ঠিক আছে? ছবির বিপক্ষে কথা বলা প্রত্যেক মানুষের দায়িত্ব। অর্থাৎ যে বলবেন না, সে দায়িত্ব থেকে, ঠিক আছে, নিজেকে কি করলেন, দূরে সরাই রাখলেন, ঠিক আছে? এই জন্য হ্যালো গাইস, আপনাদেরকে বলি, আপনারা যার যার দায়িত্ব থেকে, ঠিক আছে, মুখে আওয়াজ তুলুন যে বাংলাদেশের টাকার ভিতরে কোনো মানুষের ছবি থাকতে পারবে না, ছবি থাকতে পারবে না, কোনো জীবজন্তুর ছবি থাকতে পারবে না। ছবি মুক্ত টাকা চাই, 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ছবি মুক্ত টাকা চাই, ছবি মুক্ত টাকা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।